মুসলিম জাতির জন্য একটা কষ্ট এবং বেদনার দিন হচ্ছে এই দশম তারিখে, মহরম মাসের দশ তারিখে অর্থাৎ আশুরার দিনে কারবালার প্রান্তরের ইয়াজিদের হাতে নবী দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শাহাদত বরণ করেছিলেন পরিবার সহ। এই একটি দুঃখজনক ঘটনা ছাড়া বাকি দশটি যে ঘটনা রয়েছে সকল ঘটনাই ছিল আমাদের জন্য বিজয়ের দিন, আমাদের জন্য বিজয়ের ঘটনা। এই ঘটনাগুলো কি ছিল? সহিহ বুখারীতে আল্লাহর নবী দুইটি ঘটনা স্পষ্ট করে বলেছেন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঘটনা ঘটান। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই তারিখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদ থেকে রক্ষা করেছিলেন। যখন ফেরাউন তাকে তাড়া করে তার সাথী দলবল সহ যখন তাড়া করে নীল নদের পানিতে পানির কিনারায় নিয়ে গেল, তিন দিক দিয়ে দরিয়া, পিছন দিক দিয়ে ফেরাউনের সৈন্যবাহিনী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বললেন, মুসা ইন্নাকা লামুদরাকুন, আমরা তো বোধহয় ধরা পড়ে গেলাম, আমরা তো বোধহয় পাকড়াও হয়ে গেলাম, আমাদের তো বাঁচাবার আর কোনো উপায় থাকলো না। তিন দিক দিয়ে দরিয়া আর পিছনে ফেরাউনের সৈন্য, আমরা পালাবো কোথায়? ইন্নাকা লামুদরাকুন, আমরা নিশ্চিতভাবে আমরা ধরা পড়ে গিয়েছি, আর বাঁচার উপায় নাই, এখন আমরা করব কি? এই সময়ে দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী উম্মতদেরকে কি বলেছিলেন? এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিপীড়িত নির্যাতিত মানুষদের জন্য শিক্ষা হিসাবে কোরআনের মধ্যে কোট করে দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বললেন, কাল্লা, কখনোই নয়, আমরা ধরা পড়ব না। রব্বি সায়াহদি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছেন, আর নিশ্চিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পথ দেখায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। পালাবার কোনো উপায় নেই, তিন দিক দিয়ে দরিয়া, পিছনে সৈন্যবাহিনী ফেরাউনের। এই কথাটা মনে হওয়াটাই স্বাভাবিক, আমরা তো ধরা পড়ে গিয়েছি নিশ্চিতভাবে, আমাদের তো আর বাঁচাবার উপায় নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচাবেন, দুনিয়ার কোনো মানুষের, কোনো রাষ্ট্রের, কোনো গোষ্ঠীর ক্ষমতা নেই ওই মানুষটাকে মারতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে মারবেন, দুনিয়ার সকল তাবৎ শক্তি, রাষ্ট্র শক্তি, সকল মানুষ মিলিয়ে ওই মানুষটাকে রক্ষা করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সময় মতো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়ে দিলেন, মুসা তোমার হাতে যে লাঠি রয়েছে এই লাঠিটা দিয়ে দরিয়ার উপরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরিয়ার উপরে আঘাত করলেন। সাথে সাথে কেতাবের মধ্যে এসেছে, মুফাসসিরে কেরাম বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারোটা গোত্র ছিল তার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন একটা নয় দুইটা নয়, এই বারোটা গোত্রের জন্য ভিন্ন ভিন্নভাবে এই দরিয়ার মধ্যে বারোটা রাস্তা বানায় দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নীলনদ পাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথীদেরকে হেফাজত করলেন। কিন্তু এই রাস্তা দিয়ে যখন ফেরাউন আসলো সে বাঁচতে পেরেছিল? পারে নাই। এই দিনটা হচ্ছে একটা উল্লেখযোগ্য। দুই নম্বরের ঘটনা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে নয় শত বছর পর্যন্ত যখন দিনের দাওয়াত দিলেন, সাড়ে নয়শো বছর পর্যন্ত মানুষ হেদায়েত লাভ করল মাত্র সত্তর থেকে আশি জন। তার মানে একশো বছরে প্রতি একশো বছরে দশটা লোক হেদায়েত হয় নাই। মনের মধ্যে কষ্ট, হতাশা, এমনকি তার সন্তান, তার চারটা সন্তান ছিল ইয়াফেজ, হাম, শাম এবং কেনান। এই চারটি সন্তানের মধ্যে হাম, শাম এবং ইয়াফেজ এই তিনজন ঈমান এনেছিল, আর কেনান ঈমান আনল না। আর জাতির সকল মানুষগুলো তার বিরুদ্ধে শুরু করে দিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বড় কষ্ট নিয়ে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমার এই জাতিকে সমূল ধ্বংস করে দাও। যদি তুমি একজনও বেঁচে রাখো, একজন কাফেরও যদি বেঁচে থাকে তাহলে এই কাফেরের পেটে আবার কাফের তৈরি হবে। সুতরাং তুমি এদেরকে সকলেই দুনিয়া থেকে তাদেরকে শেষ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহ এবার তুমি কিস্তি নির্মাণ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করলেন। এবার আদেশ দেওয়া হলো, নুহ তোমার যারা অনুসারী এই লোকগুলোকে তুমি জাহাজের মধ্যে বা কিস্তির মধ্যে উঠায় নাও। সকলকে কিস্তির মধ্যে উঠায় নেওয়া হলো। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলতেছি, মূল ঘটনা শুধু বোঝার জন্য। এই সময় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আমার চারটি সন্তানের মধ্যে তিনজন সন্তান হচ্ছে ইমানদার, এই তিনজন সন্তানকে আমি জাহাজের মধ্যে উঠালাম, আমি কেনানকে কি করব? কেনান তো আমার সন্তান। ইন্নাহু আমালুন গায়রু হে নূহ, কেনান তোমার সন্তান ঠিক আছে, কিন্তু সে তো আমার বিরোধিতা করে, অর্থাৎ সে আমার দলের না, আমার দল সে করে না। তাহলে সন্তান হলে কি হবে? নবীর সন্তান হয় ঈমান না থাকার কারণে আল্লাহর বিরোধিতা করা, দ্বীনে হকের বিরোধিতা করলেও তার জায়গা কিন্তু কিস্তিত হয় নাই। নবীর ইচ্ছা ছিল সন্তান হিসাবে কেনানকে জাহাজে উঠায় নিবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে ভেটো দিয়ে দিলেন না, কেনানকে নিয়ে যাওয়া যাবে না, জাহাজের মধ্যে উঠাতে পারবে না, তার পরিণতি কি হয় সেটাই হবে। কিন্তু ঈমান না থাকলে এই জাহাজে উঠতে পারবে না। এই জাহাজের উঠার টিকিট হলো লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। এই কথাটা যিনি স্বীকার করবে, যে স্বীকার করবে শুধুমাত্র তাকেই জাহাজে উঠায় নিতে পারবে। এরপর শুরু হয়ে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ ইচ্ছা প্রকাশ করলেন কেনানকে, বললেন কেনান, মহাপ্লাবন আসবে, তুমি আমার কালামা এখনো পড়ে নাও, আর এই জাহাজের মধ্যে তুমি ওঠো, নাহলে বাঁচতে পারবে না। কেনান বলল, আমি ওই বন্যা টন্যার ভয় করি না, কারণ বন্যার পানি কত দূর হবে, আমার এই লম্বা শরীর এই পর্যন্ত যদি ডুবে যায় তাহলে আমি পাহাড়ে গিয়ে উঠব, পাহাড় ডুবে গেলেও তো আমি আমার উচ্চতা অনেক বেশি, সুতরাং আমার কিছুই হবে না। কেতাবের মধ্যে এসে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত জমিন থেকে অনবরত পানি উঠতে লাগলো, চুলা থেকে পানি উঠতে লাগলো, কূপ থেকে পানি উঠতে লাগলো, সমুদ্রগুলো জলোচ্ছ্বাস আকারে পানি ধেয়ে ধেয়ে আসতে লাগলো, ঝড় সৃষ্টি হয়ে গেল। কেনান গিয়ে পাহাড়ের উপরে উঠল, এমন একটা ঝড় ঘূর্ণি বায়ু সৃষ্টি হয়ে গেল, কেনান আর পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারলো না, ওখান থেকে সে পড়ে ডিসকানেক্ট হয়ে জমিনের মধ্যে পানির মধ্যে সে পড়ে গেল। চল্লিশ দিন পরে আস্তে আস্তে পানিগুলো কমতে কমতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে কিস্তিটা ছিল, এই কিস্তিটা গিয়ে জর্ডানের জুডি নামক একটা পর্বতের উপরে গিয়ে থেমে গেল। এই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। এই দুইটি ঘটনা সরাসরি বুখারীর মধ্যে পাওয়া যায়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এর সাথে আরও দশটি ঘটনা তিনি বর্ণনা করেছেন। এই দিনটাতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে তিনশত বছর কাদার পরে মা পেয়েছিলেন এবং আরাফার ময়দানে তাদের সাক্ষাৎ হয়েছিল। ওই দিনটার নাম ছিল ইয়াউমুল আশুরা বা মহরম মাসের দশ তারিখ। এরপরে হযরতে আবুল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবীদের পিতা বলা হয় কাকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার কোনো নবীর সৌভাগ্য হয় নাই, তার দুইটা সন্তান নবী ছিলেন, দুইটা স্ত্রীর দুইটা পক্ষের দুইটা সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজনই নবী ছিলেন। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবুল আম্বিয়া বা আবুল মুরসালিন বলা হয়। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যেদিন নিক্ষেপ করা হয়েছিল অগ্নিকুণ্ডে, সেই অগ্নিকুণ্ডে চল্লিশ দিন থাকার পরে ওইখান থেকে তিনি নিরাপদে বের হয়ে এসেছিলেন। সেই দিনটা ছিল ইয়ামুল আশুরা।